রাতের আলোয় সেজে উঠেছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির মূল মন্দির। এটা ঠাকুরনগরের কামনা সাগর। রাত্রির বেলা এখন রাত 9টার পর হয়ে গেছে, তাও প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় করে দাঁড়িয়ে আছে। এবং
নাগরদোলার পাশে বসে আছে।
কিছু সময়ের অপেক্ষা, তারপর ঠাকুরনগরে স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। এখন শুক্রবার রাত্রির বেলা, এখন শনিবার সকাল 7:22-এ স্নান, মানে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে। আর এখনই কাতারে কাতারে লোক কিন্তু ঠাকুরনগরের ঠাকুরবাড়ি অভিমুখে হচ্ছে। এখন ঠাকুরনগর স্টেশনে দাঁড়িয়ে আছি, সেখান থেকে কিন্তু ঠাকুরনগরের ঠাকুরবাড়ির অভিমুখে প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে। মানে রাস্তাঘাটে লোক মানে এত পরিমাণ হয়ে গেছে, প্রচুর লোকজন কিন্তু, লক্ষ লক্ষ লোক কিন্তু তারা কিন্তু ঠাকুরনগর ঠাকুরবাড়ির দিকে কিন্তু রওনা দিয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গার থেকে কিন্তু লোকজন এসছে, স্টেশনের থেকে এসে তারা কিন্তু ঠাকুরবাড়ির অভিমুখে রওনা হচ্ছে স্টেশনের পাশের ওই রাস্তা বরাবর। ঠাকুরনগরের মেলায় আগত সমস্ত যারা ভক্তরা আছে তারা ঠাকুরনগর এই মন্দিরের আশেপাশের বিভিন্ন বাড়িগুলো আছে, সেই বাড়িগুলোতে কিন্তু তাদের উঠানগুলোতে বা বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু থেকেছে। ভিডিওটা করো। মেলায় আসা যারা এসছে বা যারা পূর্ণ স্নানে এসছে তাদের আবার বসা থাকার জন্য এরকম বিভিন্ন প্লাস্টিক কিন্তু মেলায় বিভিন্ন দোকানদারে বিক্রি করছে। দেখুন, রাত 9টা বাজে আর এখনই লক্ষ লক্ষ মতুয়া ভক্তরা তারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছুটে চলে এসেছে এই কালকের এই পূর্ণ স্নানে অংশগ্রহণ করার জন্য। এটাই হচ্ছে মতুয়া ধর্ম মেলার মূল গেট, মানে ঠাকুরনগরের মেলার মূল গেট। আর এখনই রাত 9টা বাজে, প্রচুর মানুষ কিন্তু, মানে প্রচুর দল, তারা বিভিন্ন জায়গার থেকে কিন্তু তাদের মতো করে আসছে কালকে মহা বারুণী স্নান যাত্রায় অংশগ্রহণ করবে বলে।
যত দূর যাচ্ছে এই রাস্তা বরাবর সব রাস্তাতে, সারা রাস্তা বরাবর কিন্তু বিভিন্ন জায়গা থেকে দল আসছে কিন্তু। রাজারহাট, গোপালপুর, ওখানে বারাসাত, নবপল্লী, বিভিন্ন জায়গার থেকে কিন্তু মানুষজন কিন্তু আসছে। কিন্তু সবাই এসে আগে প্রমথরঞ্জন স্মৃতি মন্দির প্রদক্ষিণ করে তারপরে নাট মন্দিরের দিকে ঘুরে মূল মন্দিরের দিকে যাবে। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। রাতের আলোয় সেজে উঠেছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির মূল মন্দির এইটা। আর এই হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির মূল মন্দির। অগণিত ভক্তরা কিন্তু তারা মূল মন্দির দর্শন করছে এবং সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে। আর পরপর বিভিন্ন দলরাও কিন্তু তারা কিন্তু এখানে আসছে। মতুয়া ভক্তরা কিন্তু এই মূল মন্দিরের সামনে কিন্তু যে তারা তাদের নিজস্ব ধুলাই গড়াগড়ি খাচ্ছে। এই হচ্ছে ধুলাই গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ, এই জায়গায় টিপতে হবে, এ পায়ে মায়ে লাগাবে না, বাতাসা মাতাসা ছুটলে। আস্তে আস্তে। ঠাকুরনগরের মূল মন্দিরের সামনে কিন্তু এইরকম ভাবে ভিড় করে আছে মতুয়া ভক্তরা। তারা এই যে ধুলাই গড়াগড়ি খাচ্ছে। আর এই হচ্ছে নাট মন্দির পুরোপুরি পরিপূর্ণভাবে ভিড়ে ভিড়।
রাত 9টা বাজে আর ঠাকুরনগরের কামনা সাগর, মানে ঠাকুরনগরের যে স্নান অনুষ্ঠিত হয় সেই কামনা সাগর কিন্তু এখন লোকে লোকারণ্য হয়ে গেছে। কিন্তু প্রচুর মানুষ এই কামনা সাগরে কিন্তু এসেছে এবং কামনা সাগরে জল দেওয়ার কাজ কিন্তু চলছে। এই যে প্রচুর জল দেওয়া হচ্ছে স্যালো মেশিনের মাধ্যমে। আর এই কামনা সাগরের পাড় বরাবর যে স্নানের ঘাট, সেই বরাবর কিন্তু প্রচুর মানুষ কিন্তু অলরেডি তারা বসে পড়েছে। এবং আর এখানে কামনা সাগরকেও চারিদিক থেকে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে, welcome লেখা রয়েছে। এছাড়াও পরপর বিভিন্ন কিন্তু রং বেরঙের যেগুলো এলইডি বাল্ব, সেইগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর এই হচ্ছে কামনা সাগরে এখনও কিছু মানুষ কিন্তু স্নান করছে। হ্যাঁ, এই যে কিছু মানুষ কিন্তু স্নান করছে অলরেডি, মানে তারা হচ্ছে পূর্ণ স্নান নয়, এমনিই স্নান করছে। পূর্ণ স্নান কালকে সকালবেলা হবে, অনুষ্ঠিত হবে, তার আগেই স্নান করছে। আর রাতের আলোকমালায় কিন্তু অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরবাড়ি চত্বর এবং কামনা সাগর চত্বর।
ঠাকুরনগরের কামনা সাগরে দুর্ঘটনা যাতে কোনো রকম না ঘটে তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের সিভিল ডিফেন্সের কিছু যারা আধিকারিক তারাও কিন্তু এখানে উপস্থিত আছে, কিন্তু যাতে কোনো রকম অসুবিধা না হয়। কালকের থেকে মেলা আজকেই কিন্তু অলরেডি রাত্রেবেলা বিকিকিনি শুরু হয়ে গেছে সমস্ত মেলার দোকানদারদেরগুলোতে, কারণ প্রচুর ভক্তরা তারা অলরেডি এসেছে, তারাও কেনাকাটা কিন্তু প্রচুর করছে। আর এই হচ্ছে রাতের মেলা, দোকানেরগুলোতে ভিড় কিন্তু হিসাব মতো কম, কিন্তু অন্য জায়গায় কিন্তু ভিড় বেশি। রাতের ঠাকুরনগর মেলার নাগরদোল্লা অলরেডি চালু হয়ে গেছে, এছাড়াও বাচ্চাদের বিভিন্ন ইভেন্টও চালু হয়ে গেছে। এই হচ্ছে রাতের ঠাকুরনগর মেলা এবং তাদের বিভিন্ন ইভেন্ট চালিয়ে করে দিচ্ছে। প্রচুর মানুষ অলরেডি ভিড় করেছে, তার কারণ প্রচুর লোকের সমাগম কিন্তু ঠাকুরনগর মেলায় অলরেডি হয়ে গেছে। কালকের পূর্ণ স্নান উপলক্ষে আজকেই সবাই চলে এসেছে।
বইতে পড়েছি, আজকে যাও, অরিজিনাল দেখে আসুন, বাইরে যতগুলো ছবি আছে, ভেতরে যান,
আর সমস্ত খাদ্য খাবার যেগুলো হচ্ছে এখানকার রেস্টুরেন্ট হোটেল টাইপের সমস্ত কিন্তু তারাও বিকিকিনি শুরু করে দিয়েছে। প্রচুর বেচা কেনা কিন্তু হচ্ছে এখন, তার কারণ প্রচুর মানুষ কিন্তু মেলা চত্বরে প্রবেশ করেছে।
বন্ধ করে ঢুকবে, মোবাইল ক্যামেরা বন্ধ করে ঢুকবে, হাতে 20।